নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, GHRD global human rights defence, এটি একটি non government human rights organisation, Netherland ভিত্তিক। তারা সম্প্রতি একটি সরকারের কাছে, Bangladesh সরকারের অন্তর্বর্তীকালীন উপদেষ্টার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরাসরি একটি চিঠি দিয়েছে। সেইখানে তারা বলেছে, ধর্মীয় সংখ্যালঘুদের ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করা হোক। গ্লোবাল হিউম্যান রাইটস ডিফেন্স Bangladesh এ ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের জন্য আইনি প্রতিনিধিত্ব এবং ন্যায় বিচারের জন্য অবিলম্বে পদক্ষেপের দাবি জানিয়েছে। Bangladesh এর ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের মানবাধিকার ও মর্যাদা রক্ষায় প্রতিশ্রুতবদ্ধ ব্যারিস্টার, সলিসিটর এবং অ্যাডভোকেটদের একটি জোট, যেটাকে বলা হয় global human rights defence GHRD, প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের প্রধানের কাছে আবেদন করেছে Bangladesh ভুক্তভোগী সংখ্যালঘুদের আইনি প্রতিনিধিত্ব, সুরক্ষা ও ন্যায় বিচারের নিশ্চিত করুক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরাসরি সম্বোধন করা পিটিশনটি 5ই আগস্ট 2024 সাল থেকে Bangladesh এর সংখ্যালঘুদের লক্ষ্য করে ক্রমবর্ধমান সহিংসতা, মানবাধিকার লঙ্ঘন এবং সিস্টেমেটিক বৈষম্যের বিষয়ে ফোরামের গুরুতর উদ্বেগ তুলে ধরে। ফোরামটি Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘুদের ওপর ব্যাপক আক্রমণ, ঘৃণাপূর্ণ বক্তব্য এবং সংখ্যালঘুদের কণ্ঠরোধ করার বিভিন্ন ঘটনা সেই পিটিশনে যুক্ত করেছে। রাষ্ট্র কর্তৃক হয়রানি এবং বিচারিক মাধ্যমে অসদাচরণ এর নানা ঘটনার বিবরণ সেখানে তারা উল্লেখ করেছে। পিটিশনে তারা উল্লেখ করেন, চিন্ময় কৃষ্ণ দাস একজন বিশিষ্ট হিন্দু সন্ন্যাসী এবং সমাজ সংস্কারক। তার প্রতি যে আচরণ করা হচ্ছে তা বিশেষভাবে উদ্বেগজনক। চিন্ময় কৃষ্ণ দাসকে বানোয়াট অভিযোগে কারারুদ্ধ করা হয়েছে এবং তার আইনি প্রতিনিধিত্বের অধিকার অস্বীকার করা হয়েছে। ফোরাম জোর দেয় যে চিন্ময় কৃষ্ণ দাস এবং অন্যদের সাথে আচরণ Bangladesh এর সংবিধান এবং নাগরিক ও রাজনৈতিক অধিকারের আন্তর্জাতিক চুক্তি ICCPR সহ আন্তর্জাতিক মানবাধিকার নিয়ম উভয়ই লঙ্ঘন করে। তাদের বিশদ আবেদনে ফোরাম নিম্নলিখিত দাবি এবং সুপারিশগুলি তুলে ধরে। তারা বলে, চিন্ময় কৃষ্ণ দাস এবং অন্যান্য আটক সংখ্যালঘু ব্যক্তিদের তাদের পছন্দের আইনি প্রতিনিধিত্বে প্রবেশের অনুমতি দেওয়া হোক। স্বাধীন প্রতিনিধিত্ব অস্বীকার করা হলে অভিজ্ঞ ফৌজদারি আইন অনুশীলনকারীদের দ্বারা রাষ্ট্রীয় অর্থায়নে আইনি সহায়তার বিধান করা হোক। দুর্বল সংখ্যালঘু ব্যক্তিদের প্রতিনিধিত্ব করার জন্য ফোরাম সদস্যদের Bangladesh এ সফরের অধিকার প্রদান এবং প্রয়োজনে বিদেশি আইনজীবীদের যোগ করার সুবিধা প্রদান করা হোক। ফোরামের সদস্য, তাদের পরিবার এবং সহযোগীরা যখন Bangladesh সফরে আসে তাদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করা হোক। সংখ্যালঘু নেতাকর্মী ও আইনজীবীদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও বানোয়াট মামলা অবিলম্বে প্রত্যাহার করা হোক। আইন পেশার মর্যাদা ও সততা সমুন্নত রাখতে Bangladesh বার কাউন্সিলের যথাযথ তদারকি সহ সংখ্যালঘু আইনজীবী এবং কর্মীদের হয়রানিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আবেদনে জোর দেওয়া হয়েছে যে নিষ্ক্রিয়তা আইনের শাসনকে আরও ক্ষতিগ্রস্ত করবে, উত্তেজনা বাড়িয়ে তুলবে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে অবিশ্বাসকে গভীর করে তুলবে। Bangladesh এর ধর্মনিরপেক্ষতা, সাম্য এবং ন্যায় বিচারের সাংবিধানিক মূল্যবোধকে বিপন্ন করবে। ফোরাম সতর্ক করে যে এই জরুরি উদ্বেগগুলি সমাধানে ব্যর্থতা তাদের বিষয়টি জাতিসংঘের সংস্থা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার কাছে নিয়ে যেতে বাধ্য করবে। Bangladesh ধর্মনিরপেক্ষতা ও ন্যায় বিচারের নীতির ওপর প্রতিষ্ঠিত, যা তাদের ধর্ম বা জাতি নির্বিশেষে সমস্ত নাগরিকের সুরক্ষা দাবি করে। অন্তর্বর্তী সরকারকে অবশ্যই এই মূল্যবোধ সমুন্নত রাখতে এবং সবার জন্য ন্যায় বিচার ও সমতা নিশ্চিত করতে সিদ্ধান্তমূলকভাবে কাজ করার আহ্বান জানান তারা। ব্যারিস্টার ত্রিদীপ দেব এবং ব্যারিস্টার সঞ্জয় রায় সংগঠনের পক্ষে আইনি বিষয়গুলো দেখভাল করবেন। যে কোনো তথ্যের জন্য তাদের সাথে যোগাযোগ করতে বিবৃতিতে অনুরোধ করা হয়। উল্লেখ্য, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সহ উল্লেখযোগ্য সংখ্যক মন্ত্রী এমপিকে স্মারকলিপির অনুলিপি প্রদান করেছে এই সংগঠনটি। এখন দর্শক, আমরা হয়তো অনেকেই ভাবি যে এই একটা সংগঠন, GHRD is a big সংগঠন, ওকে, যে এই একটা সংগঠন, এরা চিঠি দিলেই কি না দিলেই কি, সরকার তো কারো কথা শুনতেছে না। সরকার কারো কথা শুনতেছে না, এটা আপাতত ঠিক, কিন্তু আপনাকে দেখতে হবে ইউনুস কিন্তু এই সমস্ত সংগঠনের প্রিয়পাত্র। এই সমস্ত সংগঠনই ইউনুসের নোবেলকে প্রমোট করেছে এবং আজকে এই শান্তিতে নোবেল দেওয়া অশান্তির প্রতিভূ ইউনুস কিন্তু তাদেরকে পদে পদে লজ্জিত করতেছে। এটা খুবই একটা একটা ডিস্টার্বিং একটা প্যাটার্ন, এবং তারা নিশ্চয়ই লজ্জাবোধ করতেছে যে এই লোককে সমর্থন করে তো আমাদের কোনো লাভ হলো না, এরা তো দেখি যে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। তারপরেও এই পশ্চিমারা দীর্ঘদিন তাদের সহ্য ক্ষমতাটা অনেক, তারা সেই রাশিয়ার পুতিনের মতো মারদাঙ্গা করে না, ধুমধারাক্কা করে না, কিন্তু তারা মারে চামে চামে। আপনাকে বেকায়দায় পাইলে কখন যে কি হয়ে যাবে আপনি টেরও পাইবেন না। তারা কিন্তু ধীরে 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 বিভিন্ন চ্যানেলে তারা কাজ করে, বিভিন্ন চ্যানেলে তারা প্রভাব বিস্তার করে। এই সংগঠনগুলি একটার সাথে আরেকটার বেশ ভালো যোগাযোগ আছে বৈশ্বিক পরিমণ্ডলে। এবং এই Bangladesh এ যদি খুব বেশি দিন হয় না এই সরকার এসেছে, সুতরাং হয়তো মানে একটা ভালো একটা সময় পাবে। সরকারের যদি উদ্দেশ্য থাকে সংখ্যালঘুদেরকে নির্যাতন করা, নিপীড়ন করা, কিছুদিন চালাতে পারবে। এটা তো সবসময় চালাতে পারবে সেটা না। আমরা BNP র দশা দেখেছি, তাই না? BNP রে কিন্তু 5 বছর ক্ষমতায় থাকতে দিয়েছিল, তারপরে কি হয়েছে? BNP 16 বছর বা 18 বছর, 2006-এর পরে থেকে, 7-এর পর থেকে 24 পর্যন্ত 17 বছর কিন্তু BNP র ওই বাথরুমে গেলেও ভয় পাইত। তো এই ইউনুস ভবিষ্যতে কি হবে সেটা সময়ই বলে দেবে, কিন্তু ইউনুস যেই পথে যাচ্ছে শেষ পর্যন্ত তিনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে দণ্ডিত হবেন না, এটা কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবে না। এবং তিনি যদি মনে করে থাকেন যে Bangladesh এর আশেপাশে যারা তার স্তাবকরা যারা আছে তারা মনে করে যে ইউনুস স্যার তো বিশ্বনন্দিত একটা ব্যক্তি, খ্যাতিমান ব্যক্তি, বিশ্বের বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সাথে তার যোগাযোগ আছে, এগুলিতে তারা থোড়াই কেয়ার করে। তারা যখন সময় আসবে তারা কিন্তু বন্ধুর পিঠেও ছুরি মারতে দ্বিধা করে না। আমরা সেই ওয়েস্টার্ন প্যাটার্ন আমরা বারে বারেই দেখেছি, ফার্দিনান্দ মার্কুসকে আমরা দেখেছি, ইভেন sheikh hasina কেও তো আমরা দেখেছি, তাই না? sheikh hasina কে ভাবতো যে পচা শামুকে sheikh hasina র পা কেটে যাবে? কেউ কি ভেবেছিল? কিন্তু sheikh hasina র শুধু পাই না, sheikh hasina দেশ পা কাটাই না, sheikh hasina কে দেশ ত্যাগ করতে হয়েছে। এবং সেইখানে পশ্চিমাদের কাজ ছিল, পশ্চিমাদের যথেষ্ট ভূমিকা ছিল। সো পশ্চিমাদের এই যে টুকটাক সংগঠনের কথায় কিছু যে হয় না সেটা না। এবং এই ক্ষেত্রে GHRD is a very influential একটা অর্গানাইজেশন, এবং তারা এমন একটা জায়গায় আছে নেদারল্যান্ডস, সেইখান থেকে অনেক কিছুই হয়। নেদারল্যান্ডসের এই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, তারা যদি পদক্ষেপ নেয় তাহলে কিন্তু আপনি দেশের বাইরে কোথাও আর যেতে পারবেন না এবং আপনাকে মানে আপনি আটকা পড়ে যাবেন। তো এরকম ঘটনা আমি বলছি না, যদিও Awami League এর পক্ষ থেকে কিন্তু অলরেডি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তারা একটা প্রতিবেদন পাঠিয়েছে এবং এই বিভিন্ন তথ্য পাঠিয়েছে এই Bangladesh এর প্রেক্ষাপটে। তো সেটা আমি হয়তো সেটা সরকারও, এই ইউনুস সরকারও এটাকে সেইভাবে রিবাটাল করবে যে এগুলি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কথাবার্তা। এ কারটা কি টিকবে we don't know, but যেই হারে যেগুলি দিন দিন যেইভাবে ঘটতেছে, নির্যাতিত হচ্ছে সংখ্যালঘুরা, বিশেষ করে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ইস্যুটা, এটা একদম মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া, এটা আর কিচ্ছু না। তিনি সমাবেশ করতেছিলেন সংখ্যালঘুদের অধিকারের দাবিতে, ৮ দফার দাবিতে। সেই সংগঠনের তিনি একজন নেতা, তিনি একজন স্পোক্স পারসন। সেইখানে তিনি রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্য দেয় নাই, দেশ বিভাগের কোনো কথা বলেননি, দেশের বিরুদ্ধে কোনো কথা বলেনি। সেই সবার আশেপাশে একটা পতাকা নিয়ে এই গণ্ডগোল এবং তাকে সহ আরও কয়েকজন সংগঠককে এই মামলায় রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে দিল। এবং সেই মামলাটা করেছে একজন ব্যক্তি যার মামলা করার কোনো অধিকার নাই, সেখানে মন্ত্রণালয়ের অনুমতি লাগে, পুলিশের অনুমতি নিতে হয়, কিন্তু মামলাটা হয়ে গেছে। আবার সেই মামলার গ্রেপ্তারও হয়েছে এবং সেই গ্রেপ্তারের যে ইন্টারন্যাশনাল যে রুলস আছে, সেই রুলস অনুযায়ী যে তাকে আইনি পরামর্শ নেবার সুযোগ দিতে হবে। কিন্তু আমরা দেখেছি যে যেই আইনজীবীরা, 70 থেকে 80 জন আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হিসাবে তাকে রিপ্রেজেন্ট করার জন্য আগ্রহ প্রকাশ করেছে, আবেদন জানিয়েছে, এবং পরবর্তীতে সেই আইনজীবীদের বিরুদ্ধেই মামলা দিয়ে দিল এবং সেই আইনজীবীরা এখন পলাতক আছে। তারপরে নানান বাহানা, তার জামিন নিয়ে বাহানা করতেছে, কোর্ট বন্ধ রাখতেছে, শোক পালন করতেছে, এইগুলি কিন্তু ঘটতেছে নানান কিছু। সো এগুলি কিন্তু রেকর্ডেড, এগুলির দৃষ্টান্ত স্থাপন করতেছে এবং these are ইরিফিউটেবল এই ঘটনা, তাই না? আপনি বলতে পারবেন না যে এই ঘটনা ঘটেনি। একজন আসামিকে তার জামিনের অধিকার আছে, তার আইনি, তার আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে, কিন্তু সেইখান থেকে তার মানবাধিকার বঞ্চিত করা হচ্ছে। তো এই ঘটনাগুলি যে এক সময় it will not bite back, আমরা কিন্তু হলপ করে বলতে পারবো না, এটা হইতে পারে। এবং আজকে আমরা দেখতেছি sheikh hasina র বিরুদ্ধে যেখানে মানে নানানভাবে মামলা দেওয়া হচ্ছে, যেখানে তার কোনো ভূমিকাই নাই, মানে মন চাইলো আর মামলা দিয়ে দিচ্ছে। সুতরাং এইরকম মামলার শিকার যে dr. yunus এবং তার স্তাবকরা হবে না, এটা কি কেউ গ্যারান্টি দিতে পারে? সুতরাং তারা এখন যেটা করতেছে, ভবিষ্যতে তাদের উপরে যে ঘটবে সেই প্রস্তুতিটা তাদের নিতে হবে। এক মাঘে তো আর শীত যায় না। তো দর্শক, আর কি বলবো, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, নমস্কার।